এই যে বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী বলে আমরা গলা ফাটাইতেছি, বৈষম্য কি এখনো হচ্ছে না? বৈষম্য যদি অতীত সরকার করে থাকে, তাহলে আমরা সেই বৈষম্য থেকে বের হয়ে আসার জন্য আমরা বর্তমান সরকারকে দায়িত্ব দিয়েছি বা বর্তমান সরকার দায়িত্ব নিয়েছে, এবং ভবিষ্যতে বৈষম্য যাতে না হয় সেটারই ব্যবস্থা হওয়া দরকার। কিন্তু আমরা দেখলাম যে অতীত সরকারগুলো যেভাবে বৈষম্য করেছে, এই সরকার সেখান থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারেনি। সেটা কিভাবে? আপনারা দেখেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন প্রশাসনিক সরকারের প্রধান প্রশাসক রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় করেছেন, সেখানে দেখবেন যে গত সরকারের যে শরিক, গত সরকারের যে দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের যে 14 দলীয় শরিক, তাদের কাউকেই এই সংলাপে ডাকা হয় নাই। তাহলে কি হলো? তাদের প্রতি কি বৈষম্য করা হলো না? বৈষম্যের মানে কি? বৈষম্যের মানে হলো কাউকে তার নিজের অধিকার থেকে বঞ্চিত করা বা বৈষম্য করা, তার যেটা পাওনা সেটা না দেওয়া। আওয়ামী লীগ এবং 14 দল, তাদের কি রাজনৈতিক অধিকার ছিল না প্রধান প্রশাসকের সাথে আলোচনা করার? অবশ্যই ছিল। যদি কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হয় তাহলে সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করতে হবে। যদি সব দলের সাথে আলোচনা না করে তাহলে সেটা একটা বৈষম্য। আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী বা 14 দলের যে সমস্ত নেতাকর্মী অপরাধ করেছে, অন্যায় করেছে, দুর্নীতি করেছে, তাদের বিচার হবে। বিচারের মুখোমুখি করে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। কারো প্রতি অন্যায় অবিচার করা হলে সেটাই বৈষম্য, কাউকে কোনো অধিকার থেকে বঞ্চিত করা হলে সেটাই বৈষম্য। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? বিচারের আগেই বিচার করা হয়ে যাচ্ছে, বিচারের আগে গণধোলাই হচ্ছে, বিচারের আগেই শিক্ষকদের জোর করে স্বাক্ষর গ্রহণ করে চাকরি থেকে বিদায় করা হচ্ছে। এই যে সমস্ত বিষয়গুলো, এগুলো কি বৈষম্য নয়? যদি এই সরকারও গত সরকারের মতো এরকম জোর জবরদস্তি করে, যদি এরকম জোর করে বিচারের আগেই মানুষকে গণপিটুনি দেওয়া হয়, আদালতে আইনের আশ্রয় নেওয়া থেকে বঞ্চিত করা হয়, আইনজীবী নিয়োগ করা থেকে বঞ্চিত করা হয়, জ্বালাও পোড়াও করা হয়, তাহলে সেটা বৈষম্য, যেইটা থেকে এই সরকার নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারছে না। তাহলে ফলাফল কি? ফলাফল গত সরকারগুলো যা করেছে এই সরকারও তাই করছে। তাহলে কোনো পার্থক্য থাকলো না, বৈষম্য তো রয়েই গেল। আমাদের ইতিহাস এবং অতীত থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে সেইভাবে আমাদেরকে পথ চলতে হবে। কিন্তু আমরা শুরু থেকেই দেখছি যে আমাদের মাননীয় প্রধান প্রশাসক তিনি গুটি কয়েক রাজনৈতিক দল বা সুনির্দিষ্ট করে যদি বলি যে অতীত 15 বছর যেই রাজনৈতিক দল ক্ষমতায় ছিল বা যেই শরিক জোট ক্ষমতায় ছিল, তিনি সেই রাজনৈতিক দলের সাথে বিমাতা সুলভ আচরণ শুরু করেছেন, তার কাজের দ্বারা, তার কর্মের দ্বারা, তার নীরবতার দ্বারা। তিনি শুধু কাজকর্মেই দেখাবেন তা নয়, তিনি আওয়ামী লীগের এবং 14 দলের ক্ষেত্রে একটা নীরব ভূমিকা পালন করে চলেছেন, তাদের সম্পর্কে কিছুই বলছেন না। তার মানে তিনি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি শপথ নিয়েছেন তিনি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো কিছুই করতে পারবেন না। যদি তিনি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো কিছু করেন তাহলে তার শপথ ভঙ্গ হবে। শপথ ভঙ্গ হলে তিনি যে শপথটা করেছেন জনগণের প্রতি রাগ বা অনুরাগের ঊর্ধ্বে উঠে দায়িত্ব পালন করবেন, সেটা পালনে ব্যর্থ হয়েছে। এখানেই কিন্তু বিবেচ্য বিষয় যে বৈষম্য হচ্ছে কি হচ্ছে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।